আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে শুক্রবারের দিন, তা আমরা এখন রওনা দিয়ে দিছি। তা আমরা যাবো আজকে দিনাজপুর মহারাজা স্কুল মাঠে। তো সেখানে নাকি হ্যাভি লেভেলের ফুটবল খেলা হচ্ছে। আর তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা অটোতে করে চলে আসছি। তো এখানে কি পরিমাণ দর্শক আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওতে। আর পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কারা কারা ফুটবল লাভার আছেন আমার ফেসবুকে। আর দিনাজপুরে কতগুলো ফুটবল লাভার ভাই আছে আমি আপনাদেরকে এই যে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। এই যে দেখেন যে ফুটবল খেলা দেখার জন্য শুধু মানে কি পরিমাণ লোক এখানে আসছে আর কি। তো সেই জন্য আমরাও গেছি, যেহেতু আমার ফুটবল এমনিতেই অনেক পছন্দের খেলা। যে দেখতে পাচ্ছেন মানে স্কুলের ছাদ থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে লোক নাই। এই যে দেখতে পাচ্ছেন যে এক এর মানে প্রত্যেকটা সাইডে হেভি লেভেলের আর কি, গোটা সাইডে মানে এতটাই ভিড় যে খেলা দেখার জন্য মানুষ এখন কত মানে আগ্রহ মানুষের এখনকার। তো আপনারা যারা যারা ফুটবল খেলা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে যে দেখতে পাচ্ছেন মডেল মসজিদটাও কিন্তু এখানে, স্কুলের মাঠটার এখানে কিন্তু মডেল মসজিদ হয়েছে আমাদের দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে। তো এটাও যারা যারা দেখেননি অবশ্যই এখানে আসলে দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি আবার স্কুলের ছাদে এখন উঠে গেলাম, ভাবলাম যে একটু খেলাটাও আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদে আমাদের ভাইরা খেলাচ্ছিল এখানে। আর আমরা এখানে অনেক ছায়াতেই ছিলাম অবশ্য, কিন্তু তাও আমরা দেখেন কত মানে দেখার আগ্রহ আমাদের যে আমরা এতদূর পর্যন্ত আসছি আর কি খেলা দেখার জন্য। তো আপনারা কারা কারা এইভাবে খেলা দেখতে যান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। তো এইটাই ছিল আজকের ফুল ভিডিও।